ইবনে কাসিরের আল বিদায়া গ্রন্থ থেকে আমরা জানতে পারি, আ'দ জাতি প্রতাপশালী ও ধনী ছিল। নির্মাণ করেছিল সুউচ্চ সব অট্টালিকা। তারা একসময় একেশ্বরবাদ বর্জন করে এবং মূর্তি পূজা শুরু করে। যেমন সামোদ, সামুদ এবং হারা ছিল তাদের তিন উপাস্য। হুদ আলাইহিসসালাম অনেকদিন তাদের মাঝে একেশ্বরবাদ প্রচার করেন, আল্লাহর পথে ডাকেন, কিন্তু তারা না ফেরায় এক ঝড় তাদের ধ্বংস করে দেয়, আর সকালবেলা জনশূন্য ইরাম পড়ে থাকে। চব্বিশ থেকে পঁচিশ। তবে শাদ্দাদের উপকথা এ নগরী ধ্বংসের আগের ঘটনা। বলা হয় Shaddad আর তার ভাই Shaddad পালা করে এক হাজার আদ গোত্রের ওপর রাজত্ব করত। পুরো আরব আর ইরাকের রাজা ছিল Shaddad. এমনকি কিছু আরব লেখক বলে থাকেন যে শাদ্দাদের অভিযানের কারণে কানানের দেশান্তর হয়েছিল। শাদ্দাদের কাহিনী আলিফ লায়লা ওয়া লায়লা অর্থাৎ আরব্য রজনী গ্রন্থের দুইশো সাতাত্তর থেকে দুইশো উনাশিতম রাতে বলা হয়। উপকথা অনুযায়ী হুদ আলাইহিসসালাম শাদ্দাদকে পরকালের বেহেশতের প্রতিশ্রুতি দেন, কিন্তু Shaddad বলল সে নিজে বেহেশত বানাবে দুনিয়াতেই, লাগবে না তার পরকালের বেহেশত। এরপর ইয়েমেনের আদানের কাছে এক বিশাল এলাকা জুড়ে শাদ্দাদের বেহেশত নির্মাণ শুরু হয়। প্রাচীর দেয়ালগুলো সাতশো পঞ্চাশ ফুট উঁচু ছিল আর প্রস্থে ত্রিশ ফুট। চারদিকে চারটি ফটক, ভেতরে তিন লক্ষ প্রাসাদ বাড়ির কথা বর্ণিত আছে। উপকথা অনুযায়ী যার নির্মাণ কাজ শেষ হয় পাঁচশো বছরে। তবে শাদ্দাদের উপকথা এ নগরী ধ্বংসের আগের ঘটনা। বলা হয় Shaddad আর তার ভাই Shaddad পালা করে এক হাজার আদ গোত্রের ওপর রাজত্ব করত। পুরো আরব আর ইরাকের রাজা ছিল Shaddad. এমনকি কিছু আরব লেখক বলে থাকেন যে শাদ্দাদের অভিযানের কারণে কানানের দেশান্তর হয়েছিল। শাদ্দাদের কাহিনী আলিফ লায়লা ওয়া লায়লা অর্থাৎ আরব্য রজনী গ্রন্থের দুইশো সাতাত্তর থেকে দুইশো উনাশিতম রাতে বলা হয়। উপকথা অনুযায়ী হুদ আলাইহিসসালাম শাদ্দাদকে পরকালের বেহেশতের প্রতিশ্রুতি দেন, কিন্তু Shaddad বলল সে নিজে বেহেশত বানাবে দুনিয়াতেই, লাগবে না তার পরকালের বেহেশত। এরপর ইয়েমেনের আদানের কাছে এক বিশাল এলাকা জুড়ে শাদ্দাদের বেহেশত নির্মাণ শুরু হয়।
প্রাচীর দেয়ালগুলো সাতশো পঞ্চাশ ফুট উঁচু ছিল আর প্রস্থে ত্রিশ ফুট। চারদিকে চারটি ফটক, ভেতরে তিন লক্ষ প্রাসাদ বাড়ির কথা বর্ণিত আছে। উপকথা অনুযায়ী যার নির্মাণ কাজ শেষ হয় পাঁচশো বছরে। তবে শাদ্দাদের উপকথা এ নগরী ধ্বংসের আগের ঘটনা। বলা হয় Shaddad আর তার ভাই শাদ্দিদ পালা করে এক হাজার আদ গোত্রের ওপর রাজত্ব করত। পুরো আরব আর ইরাকের রাজা ছিল Shaddad. এমনকি কিছু আরব লেখক বলে থাকেন যে শাদ্দাদের অভিযানের কারণে কানানের দেশান্তর হয়েছিল। শাদ্দাদের কাহিনী আলিফ লায়লা ওয়া লায়লা অর্থাৎ আরব্য রজনী গ্রন্থের দুইশো সাতাত্তর থেকে দুইশো উনাশিতম রাতে বলা হয়। উপকথা অনুযায়ী হুদ আলাইহুয়াসলাম শাদ্দাদকে পরকালের বেহেশতের প্রতিশ্রুতি দেন, কিন্তু Shaddad বলল সে নিজে বেহেশত বানাবে দুনিয়াতেই, লাগবে না তার পরকালের বেহেশত। এরপর ইয়েমেনের আদানের কাছে এক বিশাল এলাকা জুড়ে শাদ্দাদের বেহেশত নির্মাণ শুরু হয়। প্রাচীর দেয়ালগুলো সাতশো পঞ্চাশ ফুট উঁচু ছিল আর প্রস্থে ত্রিশ ফুট। চারদিকে চারটি ফটক, ভেতরে তিন লক্ষ প্রাসাদ বাড়ির কথা বর্ণিত আছে। উপকথা অনুযায়ী যার নির্মাণ কাজ শেষ হয় পাঁচশো বছরে। আল-বায়াউই থেকে আমরা আবদুল্লাহ ইবনু কিলাবাহের বর্ণনা করা একটা ঘটনা জানতে পারি। তিনি ইয়েমেনের আদানে এক আরবের দেখা পেয়েছিলেন, যিনি কিনা হাদরামুতের পশ্চিমে মরুভূমির গহীনে এক রহস্যময় শহরের দেখা পেয়েছিলেন, যা ইরাম নগরীর বর্ণনার সাথে মিলে যায়। অন্য বর্ণনায় আবদুল্লাহ নিজেই সেই শহরে যান, সেখান থেকে জহরতও নিয়ে আসেন। এই অভিযানের কথা তখনকার খলিফা মুয়াবিয়ার কানে পৌঁছায়। নিজের অভিযানের সত্যতা প্রমাণের জন্য তিনি খলিফাকে ইরামের কিছু মুক্ত দেখান, যেগুলো এখন হলুদ হয়ে গেছে, হারিয়েছে তার সৌন্দর্য। খলিফা তখন সাহাবী কাব আল আহবারকে জিজ্ঞেস করেন এ শহরের কথা। তিনি তখন কাহিনীগুলো, উপকথার কাহিনীগুলো বর্ণনা করেন। তবে কুরআন বা মহানবী হজরত মোহাম্মদ এর কোনো কথায় শাদ্দাদের বেহেশতের কোনো কাহিনী পাওয়া যায় না, তাই এর নিশ্চয়তাও দেয়া যায় না।
সাদিদ বা শিদাদ মারা যাবার পর।
Shaddad বেহেশতের বর্ণনা পড়ে নানা বইতে। কাহিনীর সেই সংস্করণে হুদাহ তাকে বলেননি বেহেশতের কথা, এবং সেই থেকে তার ইচ্ছে হয় বেহেশত বানাবার। তাহের সুরাটির কাসাসুল আম্বিয়া গ্রন্থেও এ উপকথার কাহিনী উল্লেখ করা হয়েছে। সংক্ষেপে পুরো কাহিনী শুনে নেওয়া যাক তবে।
রাজা আদের মৃত্যুর পর তার বড় ছেলে Shaddad রাজা হয়। সাতশো বছর পর্যন্ত চলে তার রাজত্ব। খুবই কড়া এবং ন্যায় ছিল তার শাসন। একবার এক লোক জমি কিনল প্রতিবেশীর কাছ থেকে, পরে কৃষিকাজ করতে গিয়ে গুপ্তধন আবিষ্কার করল মাটির নিচে। সে সাথে সাথে গিয়ে প্রতিবেশীকে সে গুপ্তধন দিতে গেল, কিন্তু প্রতিবেশী নিল না। তার মতে সে যখন বিক্রি করেছে সবকিছু সহই করেছে। যোগ্য ফয়সালার জন্য তখন প্রথমজন বাদশাহ সাদিদের কাছে যায়। Shaddad তখন দু পরিবারের পুত্র আর কন্যার মাঝে বিয়ে দিয়ে দেন এবং সে গুপ্তধন ভাগ করে দেন দু পরিবারের মাঝে। যায় না। হুদ সাল্লাল্লাহু আলাইহি চেষ্টা করেও অবশ্য পৌত্তলিক সাদিদকে আল্লাহর পথে আনতে পারেননি। তার মৃত্যুর পর উজির Shaddad রাজা হয়। হ্যাঁ, এই সংস্করণে তারা পালা করে শাসন করেনি, বরং ছোট ভাই উজির বা মন্ত্রী ছিল। রাজা হবার পর তার কাছেও হুদ সাল্লাল্লাহু আলাইহি গিয়ে বেহেশতের কথা বললেন। তখন Shaddad বলল, তোমার প্রতিপালকের বেহেশতের কোনো দরকার আমার নেই, এরকম একটি বেহেশত আমি নিজেই বানিয়ে নেব। Shaddad তার ভাগ্নে জোহাক তাজির কাছে দূত পাঠাল। জোহাক তখন পাশের এক বিশাল সাম্রাজ্যের রাজা। দূত মারফত Shaddad বলল, ভাগ্নে, তোমার রাজ্যে যত সোনারূপা আর মূল্যবান জোহরত আছে সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দেবে। যত মেশক, আম্বর আর জাফরান আদি আছে সেগুলোও। আমি দুনিয়ায় এক বিশাল অনুপম বেহেশত তৈরি করতে চাই। আশপাশের অনুগত রাজাদেরও Shaddad একই নির্দেশ দিল, আর নিজের সকল প্রজার ক্ষেত্রেও একই নির্দেশ ছিল। কারো কাছে কোনো জোহরত পাওয়া গেলে তার ভাগ্যে আছে কঠিন শাস্তি। তল্লাশিও চলত নিয়মিত। একে একে জহরতে ভরে যেতে লাগল শাদ্দাদের দরবার। বেহেশতের স্থান বাছাইয়ের জন্য অনেক লোক নিয়োগ করা হল। অবশেষে ইয়েমেনের একটি স্থানকে পছন্দ করা হল। আয়তন ছিল একশো চল্লিশ ক্রোশ। দেশ বিদেশ থেকে আসা তিন হাজার সুদক্ষ কারিগর কাজ শুরু করল। এক দরিদ্র বিধবা বৃদ্ধার নাবালিকা মেয়ের গলায় চার আনা রূপার একটি অলঙ্কার ছিল। এক তালাশকারীর চোখে সেটা পড়ে যায়, সে ছিনিয়ে নেয় সেটি। দুঃখী মেয়েটি ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে। সে দৃশ্য দেখে সে বৃদ্ধা দুহাত তুলে ফরিয়াদ করে, হে আমার প্রতিপালক, তুমি সবই অবগত। দুঃখিনীর প্রতি জালিম শাদ্দাদের অত্যাচারের দৃশ্য তোমার অদেখা নয়।
তুমি ছাড়া আমাদের ফরিয়াদ শোনার কেউ নেই। তুমি শাদ্দাদকে ধ্বংস করে তোমার দুর্বল বান্দাকে রক্ষা করো। ওদিকে বেহেশত বানাবার কাজ চলছে পুরোদমে। চল্লিশ গজ নিচ থেকে মর্মর পাথর দিয়ে বেহেশতের প্রাসাদের ভিত্তি স্থাপন করা হল, আর তার উপর সোনা রূপা নির্মিত ইট দিয়ে প্রাচীর বানানো হল। বর্ণিত আছে, কৃত্রিম গাছও Shaddad বানায়, যার শাখা প্রশাখাগুলো ছিল ইয়াকুত পাথরের, আর পাতাগুলো নির্মিত হয়েছিল ছঙ্গে জবরজদ দিয়ে, আর ফল হিসেবে ঝুলছিল মণিমুক্তা আর হীরা জহরত, আর মেঝে ছিল চুন্নি পান্নার মতো মূল্যবান পাথরের সাথে মেশকের ঘ্রাণ। স্থানে স্থানে ঝর্ণাধারা ছিল দুধ, মদ আর মধুর, আর চেয়ার টেবিল ছিল লক্ষাধিক, সবই সোনার তৈরি। মোট কথা এলাহি কাণ্ড, মনোহরী এক দৃশ্য। নির্মাণ কাজ শেষ হলে সে বেহেশতের ফটক দিয়ে ঢুকবার জন্য হাজার হাজার সেনা নিয়ে অগ্রসর হল Shaddad. তিন হাজার গজ দূরে এসে তার বাহিনী অবস্থান নিল। এমন সময় অদ্ভুত এক হরিণের দিকে তার নজর পড়ল। দেখে মনে হচ্ছিল হরিণের পাগুলো রূপার, শিং সোনার, আর চোখে ইয়াকুত পাথরের। শাদ্দাদের শিকারের
কিন্তু হরিণের দেখা আর মেলেনি। এক বিকট অশ্বারোহী তার পথরোধ করে দাঁড়াল। যেই না Shaddad তার বাহিনীর কাছ থেকে সরে এলো, অশ্বারোহী বললেন, এই সুরম্য প্রাসাদ কি তোমাকে নিরাপদ রাখবে? Shaddad জিজ্ঞেস করল, তুমি কে? আমি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। এখানে কি চাও? এখনো বোঝনি? আমি তোমার জান কবজ্জ করতে এসেছি। Shaddad নিষ্পলক চোখে রাখিয়ে রইল। তার স্বপ্ন পূরণ না করেই চলে যেতে হবে। আমাকে অন্তত একবার আমার পরম সাধের বেহেশত দেখতে দাও।
আজরাইল আল্লাহ সালাহ বললেন,
আল্লাহর অনুমতি ছাড়া এক মুহূর্ত বাড়তি সময়ও তোমাকে দিতে পারি না। আমার উপর নির্দেশ এখনই তোমার জান কবজ করা। তাহলে ঘোড়া থেকে নামি আমি। না, ঘোড়াতে থাকা অবস্থাতেই তোমার জান কবজ করতে হবে আমার। Shaddad এক পা মাটিতে পা রাখতে গেল, কিন্তু সেটি মাটি স্পর্শ করবার আগেই আজরাইল আল্লাহু আলাইহু দেহপিঞ্জর থেকে আত্মা বের করে নিলেন, আর জিব্রাইল আল্লাহু আলাহুনের প্রকাণ্ড এক শব্দ করলেন, যাতে মারা গেল উপস্থিত সেনাবাহিনী, আর অসংখ্য ফেরেশতা এসে ধ্বংস করে দিয়ে গেল দুনিয়ার বেহেশত। পরে রইল ধ্বংসস্তূপ।
কাসাসুল আম্বিয়া গ্রন্থে বলা হয়েছে,
শাদ্দাদের বেহেশত কেয়ামতের আগে কখনোই আত্মপ্রকাশ করবে না, অর্থাৎ খুঁজে পাওয়া যাবে না।
উপকথায় তাই বলা হয়। আরও বলা আছে, কাব নাকি বলেছিলেন, তিনি রসুল সাল্লাল্লাহু থেকে শুনেছিলেন আবদুল্লাহ নামের এক ব্যক্তি শাদ্দাদের বেহেশতের কিছু নিদর্শন দেখতে পাবে কেবল। খলিফা মুয়াবিয়ার নিকট আসা সেই ব্যক্তির নাম ছিল আবদুল্লাহ বিন কিলাবা। তবে প্রসঙ্গত উল্লেখ্য, রসুল সাল্লাল্লাহু এর সহিহ কোনো হাদিস এ ব্যাপারে পাওয়া যায় না। এ বইয়ে বলা আরেকটা গল্প এমন, একবার আল্লাহ মৃত্যুর ফেরেশতা আজরাইলকে বললেন, আজরাইল, তুমি তো অনেক আত্মা কবজ করেছ, কারো প্রাণ নিতে গিয়ে কি তোমার মনে করুণার উদ্রেক হয়েছিল? কারো প্রতি দয়া দেখিয়েছ? আজরাইল বললেন, জান কবজের সময় সকলের প্রতিই করুণা হয়, কিন্তু আপনার আদেশই চূড়ান্ত। আল্লাহ বললেন, তবে কোনো আত্মাহরণের সময় তুমি সবচেয়ে বেশি করুণা অনুভব করেছিলে?
তখন আজরাইল বললেন।
একবার আদেশ হয়েছিল ধ্বংসপ্রাপ্ত নৌকার যাত্রীদের জান কবজের। নৌকা ডোবার পর সকলেই মারা গেল, কিন্তু নৌকার একটি তক্তা আপনার নির্দেশে একটি গর্ভবতী মহিলাকে বাঁচিয়েছিল। ফেরেশতারা তক্তার ওপরের সে মহিলাকে একটি দ্বীপে পৌঁছে দিল স্রোতের সাহায্যে। সেখানে এক পুত্র সন্তানের জন্ম দিল সে। নবজাত সন্তানকে দেখে মহিলাটি সব দুঃখ ভুলে গেল। তখনই আমি নির্দেশ পেলাম এ নারীর জান কবজ করতে হবে, আর নবজাত শিশুটিকে তার পাশেই রেখে যেতে হবে জীবিত। তখন আমি কেঁদেছিলাম, এ শিশুটির কি হবে? তার তো মৃত্যু ছাড়া আর গতি নেই, কোনো পশু তাকে খেয়ে ফেলবে। দ্বিতীয়বার আমার দয়ার উদ্রেক হয়েছিল শাদ্দাদের প্রতি। Shaddad এত বছর চেষ্টা করে তার প্রাসাদ তৈরি করল, অথচ সে তা এক নজর দেখা হতে বঞ্চিত রয়ে গেল। আফসোস নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। আল্লাহ বললেন, আজরাইল, সে শিশুটিই ছিল Shaddad. তার মায়ের মৃত্যুর পর আমি গ্রীষ্ম ও শীতের দ্বারা তাকে কষ্ট দেইনি। তার এক আঙুল হতে দুধ আর এক আঙুল হতে মধুর ঝর্ণা প্রবাহিত করেছিলাম, তার জীবন বাঁচিয়েছিলাম। এরপর তাকে বিশাল দেশের প্রতাপশালী সম্রাট করেছি। কিন্তু সে এ নিয়ামতের শুকরিয়া না করে নিজেকে ঈশ্বর দাবি করে, তাই আমার আজাব তাকে গ্রাস করে। এ গল্পেরও কোনো প্রমাণিত ভিত্তি উল্লেখ করা নেই। তাই ইসলামী মুফতিদের জিজ্ঞেস করলে তারা বলে থাকেন, শাদ্দাদের বেহেশতের কাহিনী স্বীকার বা অস্বীকার করবার মতো উপাত্ত হাতে নেই, তাই এ বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না।
এ গল্পেরও কোনো প্রমাণিত ভিত্তি উল্লেখ করা নেই। তাই ইসলামী মুফতিদের জিজ্ঞেস করলে তারা বলে থাকেন, শাদ্দাদের বেহেশতের কাহিনী স্বীকার বা অস্বীকার করবার মতো উপাত্ত হাতে নেই, তাই এ বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। কিন্তু প্রত্নতত্ত্ববিদগণ তো আর বসে থাকেন না। তবে এ পর্যন্ত নিশ্চিতভাবে কখনোই খুঁজে পাওয়া যায়নি ইরাম নগরীর অস্তিত্ব। কেউ কেউ ধারণা করে থাকেন আরব মরুভূমির রাবুল খালিতে লুকিয়ে আছে ইরামের ধ্বংসস্তূপ। অন্যদিকে পপ কালচারে কিন্তু দারুণ জনপ্রিয় ইরাম নগরী। দুই হাজার চার সালে প্রকাশিত জেমস রোলিন্সের স্যান্ডস্টর্ম উপন্যাসের বিষয়বস্তুও ইরাম নগরীর আবিষ্কার। আর নানা গেমেও রয়েছে ইরামের কথা। আলিফ লায়লা থেকে শুরু করে থ্রিলারের পাতা, কত জায়গাতেই ইরাম নগরীর সরব উপস্থিতি নেই কেবল ইতিহাসের পাতায়। কোনোদিন কি দেখা মিলবে শত শত বছর ধরে মানুষের কল্পনার ইরাম নগরীর?
হুদ ও শাদ্দাদের বেহেশত, মরুভূমির আটলান্টিস তথা ইরাম নগরীর গল্প। মরুভূমির ধূলিগর্ভে হারিয়ে যাওয়া এক অভূতপূর্ব নগরী ইরাম, যাকে ডাকা হয় মরুর আটলান্টিস। কথিত আছে, Shaddad বিন আদ নামের এক ব্যক্তি ছিল এ শহরের রাজা। তার নির্দেশেই নির্মিত হয় ভূস্বর্গ। চলুন জেনে নিই আজ ইরাম নগরীর যত গল্প। অবাক করা ব্যাপার, কেবল উপকথার পাতাতেই নয়, ইসলামের পবিত্র গ্রন্থ কুরআনেও উল্লেখ আছে এ নগরীর। তুমি কি ভেবে দেখনি তোমার প্রতিপালক আ'দ জাতির ইরামে কি করেছিলেন? তাদের ছিল সুউচ্চ সব স্তম্ভ, যেমনটি পৃথিবী কোনোদিন দেখেনি আগে। কুরআন সুরা ফাজর আটাশি ছয় থেকে আট। কুরআনের ভেবে দেখনি কথা থেকে ধরে নেয়াই যায় যে আরবরা ভালো করেই জানত ইরাম নগরীর কথা, সেটা উপকথাতেই হোক আর ধ্বংসস্তূপ দেখেই হোক। আমরা খুঁজে বের করতে চেষ্টা করব এ নগরী নিয়ে উপকথার ফাঁকে ফাঁকে হোক আর অন্যত্রই হোক কি কি বলা রয়েছে আর কি কাহিনীই বা জড়িত আছে এর। কথিত আছে হজরত নূহ আলাইহিওয়ালাহওয়ালের পুত্র শামের ছেলেই আদ। তার পুত্র Shaddad আ'দ জাতির প্রতাপশালী রাজা ছিল, যার স্বপ্ন ছিল দুনিয়াতে স্বর্গ নির্মাণ করা। ইসলামী বর্ণনা অনুযায়ী এ জাতির প্রতি পাঠানো হয় আরবীয় নবী হুদকে। কুরআনে তার নামে আলাদা সূরাই রয়েছে। বাইবেল বিশারদগণ আবার তাকে বাইবেলের ইবার বা আবির বলে মনে করেন, যিনি কিনা ইসমাইল আলাইহি আলেন ইসহাকের পূর্বপুরুষ ছিলেন।
মজার ব্যাপার, এই ইবারের সাথে মিল পাওয়া যায় ইরামের অপর নামের, যেটি হল উবার। কুরআন বলছে আ'দ জাতির ইরাম নগরীর অবস্থান ছিল আল আহকাফে, যার মানে দাঁড়ায় ধূলিময় সমভূমি কিংবা প্রচুর বাতাস বয়ে যাওয়া পাহাড়ের কোলের মরু অঞ্চল। বিশেষজ্ঞদের মতে জায়গাটি আরব উপদ্বীপের দক্ষিণে ইয়েমেনের পূর্বাঞ্চল বা ওমানের পশ্চিমাঞ্চলে। আরবিতে এই শহরকে ডাকা হয় ইরাম জাত আল ইমাদ নামে, অর্থ স্তম্ভের নগরী ইরাম।